হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক অনেক ভালো আছি। আমার এই ছোট্ট চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি শুরু করলাম সকাল সকাল। এই তো এখানে কিছু কাপড় আগের দিন সন্ধ্যা হয়ে গিয়েছিল গোসল করতে করতে, তো তখন খুলে রেখে দিয়েছিলাম। তো এগুলো সকালে উঠে ধুয়ে দিলাম। কাপড়গুলো মেলে দিয়ে চলে আসলাম একটু মুরগির কাছে। তো মুরগিগুলো হাঁটাচলা করছিল। এই মুরগাটা আজকে জবাই করে দেব, জবাই করে রান্না করে নেব। কারণ কেমন কেমন জানি শরীরটা দুর্বল দুর্বল দেখা যাচ্ছে মোরগটার। তো নিচে এসে দুপুরে রান্না বান্না বসিয়ে দিলাম। আজকে দুপুরে রান্না বান্নাতে ছিল লাউ দিয়ে ডাল আর দেশি মুরগির গোস্ত। তো এখানে আমি ডালটা বসিয়ে দিলাম। তো ডালটা যখন অর্ধেক ফেটেছে তখন আমি ডালে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে দিলাম। পরে যখন পুরোপুরি ফেটে গেছে তখন আমি ডালটা ঘুটনি দিয়ে ঘুটে হালকা পরিমাণে সব ধরনের মশলা দিয়ে দেব। যেমন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এই মশলাগুলো দিলে ডালটা খেতে অনেক ভালো লাগে। আর ডালে বেশি পরিমাণ হলুদ ব্যবহার করিনি, আজকে লাউ দিয়ে ডালটা রান্না করছি। তো ডালটা খেতে এত পরিমাণ টেস্ট হয়েছিল, অনেক মজা হয়েছিল, ওই দিনের থেকে বেশি মজা হয়েছিল আজকে। তো এখানে ডালটা আমি ভালো করে জাল করে তারপর ডালে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখন আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। এখন ডালে আমি বাগার দিয়ে দিব। তো আমরা যত জীবন বেঁচে থাকবো তো আমাদের এমনই হবে, ব্যস্ততা ব্যস্ততা ব্যস্ত থাকতে হবে সারা জীবন। কালকে একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। তো আজকে ভাবলাম যতই ব্যস্ত থাকি ভিডিও আজকে শেয়ার করতে হবে, কারণ আমার কালকে ভালো লাগে নাই, ভিডিও শেয়ার করতে পারি নাই। তো এখানে আমি আস্ত জিরা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভেজে ডালটাকে দিয়ে দিলাম। এখন আরেকটু জাল করে তারপর ডালটাকে নামিয়ে নেব। তো কালকে আমার অনেক মন খারাপ হয়েছিল, কালকে ভিডিও ছাড়তে পারি নাই, কারোর সাথে সেরকমভাবে কথা হয় নাই। এই তো আমার ডালটা হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে যাব। আর এখানে আমি দেশি মুরগিটা বসিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো আমার ডাল রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি মুরগির গোস্তটা বসিয়ে দিব। তো এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম।
পেঁয়াজটা ভালো করে ভেজে আমি সব মশলা একসাথে বাটিতে উঠিয়ে নিয়েছি। এই তো এখন আমি দিয়ে দিলাম এখানে সব ধরনের মশলা ছিল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, তারপর দারচিনি, এলাচ, সব ধরনের মশলা ভালোভাবে এখন আমি কষিয়ে নেব। তো বাটিটা একটু ধুয়ে তারপর দিয়ে দিব, বাটিতে অনেক মশলা লেগে আছে। এই যে আমি বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে কষিয়ে তারপর গোস্তটা দিয়ে তারপর আবার ভালোভাবে কষাবো। মোরগটা শুকিয়ে গিয়েছিল, কোনো গোস্তই হয়নি, শুধু হাড্ডি ছিল। তো ভাবলাম রান্না করে দিয়ে আমার মেয়ে খাবে, আর আজকে আমার হাজব্যান্ড আসবে বাড়িতে। তো আজকে প্ল্যান ছিল দুপুরে রান্না বান্না করে তারপর আজকে সকালবেলা কিছু ধান আমার মেজো দেবর ক্ষেত থেকে উঠিয়ে সব রেডি করে রেখে দিয়েছিল, বাইরেই ছিল। তো ভাবলাম বিকালে সিদ্ধ করে দেব। তো এখন ঘটনা পেঁচ খেয়ে গেছে, কারণ ওদের সাথে চাকরি করে একজন লোক, ওর নাকি মা মারা গেছে। তো আমার দেবর আর দেবরের বউ ওখানে যাবে। এখন আমার যা বলতেছে, ভাবি আপনি একা পারবেন না, তো কালকে সকালে সিদ্ধ করবো দানা, আজকে সিদ্ধ করতে হবে না। তো আমার হাজব্যান্ডও আসবে, তো ভাবলাম আচ্ছা তো একটু রেস্ট করি। তো এখানে আমি মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর একটু পরিমাণ আর একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, কারণ দেশি মুরগি একটু শক্ত হয়, শক্ত টাইপের হয়, তাই একটু শুকনো শুকনো করে কষিয়ে তারপর ঝোলটা দিয়ে দিব পরিমাণ মতো। আর এখানে আমি কিছু আলুও দিয়ে দিলাম। গোস্তের আলু খেতে কিন্তু অনেক ভালো লাগে, আমার মেয়েও পছন্দ করে। তো আমার ছোটো মেয়ের হাতে যদি গোস্ত রান্না করলে, রান্না করার পরে দেয়া যায়, তো এক হাতে নিয়ে তারপর আরেক হাতে ছিঁড়ে ছিঁড়ে খাবে। তো এখানে আমি গোস্তটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। আমার কলপার কিছু হাঁড়ি পাতিল আছে, ওগুলো মেজে নেব, মেজে তারপর তরকারিটা ঘরে নিয়ে যাব। আমরা মেয়েরা আমাদের কত কাজ সামলিয়ে তারপর সংসার করতে হয়, কি করব, সব সব ধরনের কাজকর্মই তো থাকে। বাবার বাড়িতে যেই মেয়েটা হাত ধুতো আর ভাত খায় ভাত খাইতো, আজকে সেই মেয়েটা সংসার সামলিয়ে বাচ্চা সামলিয়ে সব কাজকর্মই করতে পারে। তো এখানে আমার গোস্ত রান্নাটা হয়ে গেছে।
বালা মনে
এখানে দুপুরে গোসল করে খাওয়া দাওয়া করে বিকালে একটু রোদ্রে বসেছিলাম।
ওই
তো এখানে আমার মেয়ে তেঁতুল নিয়ে আসছে, বলতেছে আম্মু তেঁতুল খাও।
হয়ে গেছে বালা।
তো এখানে বসে একটু তেঁতুল খেলাম। ছোটোবেলায় এমনভাবে তেঁতুল খেতাম, তো ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে গেল। এইভাবে পাতায় মরিচ আর লবণ নিয়ে খেতাম।
তারা কাছে
আর এইখানে দেখেন আমার মেয়ের কত আরাম, এখানে ধান গুঁড়ে রেখেছি, মানে ডেকে রেখেছি, তো ও ওখানে শুয়ে কত আরাম করছে, আমার তো দেখে অনেক হাসি পাচ্ছিল, তো একটু ভিডিও করে নিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।